ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের ডাকে সাড়া দিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত রাজ্যের সকল ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা এবং উপস্থিত সকল প্রিন্ট মিডিয়ার বন্ধুরা, আজকের এই ডাকে যারা সাড়া দিয়ে এসছেন যুব কংগ্রেসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং প্রাণভরা ভালোবাসা জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, উপস্থিত আছেন জেলা যুব কংগ্রেস সভাপতি বিপ্লব ঘোষ, উপস্থিত আছেন বরদোয়ালি ব্লক যুব কংগ্রেস সভাপতি ডক্টর পার্থপ্রতিম দত্ত। আজ যে বিষয় নিয়ে আপনাদের কাছে সাংবাদিক সম্মেলনে কথা বলা বা আপনাদেরকে ডাকা, নিশ্চয়ই সাংবাদিক বন্ধুরা আপনারা অবগত আছেন, এই রাজ্যে গত 7 বছর ধরে একটা ডবল ইঞ্জিনের সরকার চলছে। যেই ডবল ইঞ্জিন সরকারের নাম বিজেপি। এই 7 বছরের ডবল ইঞ্জিন সরকারের শাসনে দুইবার রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবর্তন হয়েছে। এই ডবল ইঞ্জিনের সরকার রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমাদের রাজ্যের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তিনি এই রাজ্যের বেকার সমস্যার সমাধান নিয়ে কথা বলেন। আপনাদের কাছে বলার চেষ্টা করেছেন আমাদের যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। আমি আপনাদের কাছে বলবো যে আমাদের রাজ্যে বর্তমানে আমরা ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট একটি পাহাড়ি রাজ্যে বসবাস করি, যে রাজ্যের জনসংখ্যা প্রায় 40-42 লক্ষ হবে। তার মধ্যে বর্তমান সরকারের দেওয়া তথ্য অনুযায়ী এই রাজ্যে নাকি 7.5 লক্ষ বেকার আছেন। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে প্রতিদিন প্রতিনিয়ত বছরের পর বছর বেকারত্বের জ্বালায় ভুগছেন আমাদের রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা। এই ডবল ইঞ্জিন সরকার এই বেকারত্বটাকে মিটিয়ে দেওয়ার জন্য, বেকারত্বের যে বৃদ্ধি পাওয়া তার সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকারের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। একদিকে শূন্যপদ বৃদ্ধি পাচ্ছে, এই রাজ্যে নেই কলকারখানা, এই রাজ্যে নেই সরকারের দেওয়া কোনো কর্মসংস্থান। যদি বিস্তারিত আপনাদের কাছে একটু সময় আমরা তুলে ধরি, 2018 সালে এই রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর 2024 সালের 24 এবং 25 সালের এই বছরে আমরা যদি বাজেট অধিবেশনটা দেখি, এক নজরে বাজেটে বলা হয়েছে, এই বর্তমান বিজেপি সরকারের দেওয়া বিধানসভা তথ্যতে বলছেন আমাদের রাজ্যে নাকি 31,000-এর অধিক 31,000-এর অধিক আমাদের রাজ্যে শূন্য পদ আছে, 31,437টি শূন্য পদ আছে। তার মধ্যে যদি আমরা যতটা তথ্য আমরা সংরক্ষণ করতে পেরেছি, আমরা তথ্য নিতে পেরেছি, তার মধ্যে এই 31,437টা শূন্য পদ সরকার বলছেন, তার মধ্যে যারা চাকরি অবস্থায় মারা গিয়েছেন, যারা মৃত হয়েছেন, তার মধ্যে ডাইন ইন হার্নেস আছে, সেই তথ্যটা আমাদের কাছে নেই, তাই আমরা আপনাদের কাছে সেই তথ্যটা দিতে পারবো না। 31,000 থেকে সেটা বেশি হবে। তার মধ্যে এখনো পর্যন্ত এই 7 বছরে এই ডবল ইঞ্জিন সরকারের শাসনে বহু সরকারি কর্মচারী সরকারের অবৈধ কাজে সাড়া না দিয়ে মানসিক চাপ তাদের উপর সৃষ্টি করা হতো, সেই প্রেসারে আমাদের রাজ্য থেকে প্রায় 2000-এর অধিক আমাদের রাজ্যে যারা সরকারি কর্মচারী, যারা স্বেচ্ছায় চাকরি থেকে অবসর নিয়েছেন, যেটা বলা হয় ভিআরএস, সেই তথ্যটা যদি আমরা তুলে ধরি অনেক অধিক হবে। যদি আমরা আপনাদের কাছে বিস্তারিত আবার বলি, সাম্প্রতিককালে 2025 এবং 26-এর এই বাজেট অধিবেশনে আমাদের ত্রিপুরা বিধানসভার যিনি সম্মানিত বিধায়ক, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, বর্তমান সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির যিনি স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন, এইবারের বাজেট অধিবেশনে রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছিলেন যে আমাদের রাজ্যে কতটা শূন্য পদ আছেন। বর্তমান ত্রিপুরার অর্থমন্ত্রী তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, 31,000-এর অধিক আমাদের রাজ্যে নাকি শূন্য পদ আছে। তার মধ্যে আমরা যা তথ্য পেয়েছি, এই বর্তমান যিনি ডক্টর মানিক সাহা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রায় 32 থেকে 33 খানা দপ্তর চালাচ্ছেন। তার মধ্যে 15 থেকে 16টা দপ্তরের তালিকা দিয়েছেন রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের অর্থমন্ত্রী। সেখানে 16টা থেকে 15টা যে দপ্তরের তালিকা, সেখানে বলা হয়েছে যে 31,000-এর অধিক, আরো 15-16টা দপ্তরের কোনো তালিকা তথ্য দিতে পারেননি বর্তমান অর্থমন্ত্রী। এখন আমাদের প্রশ্ন, আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাই, এর আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনি ছিলেন একজন অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী, বর্তমানে মুখ্যমন্ত্রী একজন ডাক্তার। আমরা ভেবেছিলাম একজন শিক্ষিত, উচ্চ শিক্ষিত ডাক্তার এই রাজ্যের একজন মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তিনি হয়তো ভদ্র, স্বচ্ছতার পরিচয় দেবেন। আমরা দেখেছি সাম্প্রতিককালে, আপনাদের কাছে তথ্যটা তুলে ধরি, 2024 সালের 18ই ডিসেম্বর আস্তাবল ময়দানে একটা সরকারি অনুষ্ঠানে, খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছেন, এই রাজ্যে নাকি 13,000-এর থেকে একটু বেশি সরকারি চাকরি প্রদান করা হয়েছে।
বেশ ভালো কথা। ঠিক একই মুখ্যমন্ত্রী আবার 2025 সালের 28শে এপ্রিল তিনি বলছেন, যদি আমরা তথ্যটা তুলে ধরি, 1st April, sorry, মুখ্যমন্ত্রীটা ছেড়ে দিক না উনি, মুখ্যমন্ত্রীর মর্যাদা তো উনি রাখুক না। তো আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি যে আমাদের রাজ্যে এই যে মুখ্যমন্ত্রী এক এক সময় এক এক ধরনের তথ্য দিয়ে যাচ্ছেন, এই যে অসত্য তথ্য মুখ্যমন্ত্রী প্রকাশ করছেন, এটা নিন্দা আমরা জানাই। আমরা বেকার সমাজের দৃষ্টি আকর্ষণ করি, রাজ্যের যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করি যে মুখ্যমন্ত্রী বা এই সরকার যুব সমাজের সঙ্গে, রাজ্যের বেকারদের সঙ্গে প্রতারণা করছেন। তারা এক এক সময় এক এক তথ্য দিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি সাম্প্রতিক কালে যে বিভিন্ন সময় আমরা দেখি আমাদের মাননীয় বিধায়করা, বিশেষ করে আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন প্রায় বিধানসভার অধিবেশনে উনি রাজ্যের বেকারদের হয়ে কথা বলেন। তিনি বারবার বলেন যে রাজ্যের বেকারদের কাছ থেকে যখন ইন্টারভিউ নেওয়া হয়, তখন দেখা যায় 2 বছর, 3 বছর, 4 বছর, 2.5 বছর, 3.5 বছর হয়ে যায়, সেখানে ইন্টারভিউ নেওয়ার পর নিয়োগপত্র দেওয়া হয় না, তাদেরকে চাকরির অফার দেওয়া হয়, চাকরির অফার লেটার দেওয়া হয় না। এই যে 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছর চলে যাচ্ছে তাদের জীবন থেকে, তা কি ফিরিয়ে দিতে পারবেন বিজেপি সরকার? তা ফিরিয়ে দিতে পারবেন মুখ্যমন্ত্রী? তা ফিরিয়ে দিতে পারবেন রাজ্যের বিজেপি দল? পারবেন না। আমরা দেখতে পাই সেখানে 3 থেকে 4 বছর চলে যাচ্ছে। এর বাইরে বিভিন্ন সময় এই ইন্টারভিউর নামে এই সরকারটা কত বড় একটা দেউলিয়া সরকার, এই সরকারটা কত বড় একটা প্রতারণার সরকার। বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরের ইন্টারভিউর নামে তারা বেকারদের কাছ থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখি state cooperative bank, জিআরবিটির কথা বলুন, জিআরএস এর কথা বলুন, এসটিজিটির কথা বলুন, বিভিন্ন সময় টেটের কথা বলুন, বিভিন্ন দপ্তরে টিপিএসসির কথা বলুন, যে যে দপ্তরের ইন্টারভিউর নাম নেওয়া হয়, নাম করে ইন্টারভিউ ডাকা হয়, সেখানে যুবকদের কাছ থেকে, এই নিরীহ গরিব অসহায় যুবকদের কাছ থেকে, যাদের কাছে টাকা নেই, যারা অর্থ উপার্জন করেন না, তাদের কাছ থেকে তারা টাকা উপার্জন করছেন। সাম্প্রতিক একটা ঘটনা আপনাদেরকে বলি। এই 2025-26 সালে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে বলছেন যে আগে সরকার বলতেন nurse, nurse, nursing, আমরা এখন এই শব্দটাকে বাদ দিয়ে দিয়েছি। আমরা বলছি যে নার্সিং অফিসার। ভালো কথা, নার্সিং অফিসার আপনারা নাম দিয়েছেন। এই নার্সিং অফিসারের নাম দিয়ে ধরুন তারা, এই দেখলাম সাম্প্রতিককালে নার্সিং নিয়োগ করবেন তারা, সেখানে তারা ক্যাটাগরি ভাগ করেছেন, MSc, BSc nursing, GNM nursing, ANM nursing. এবার দেখা গেছে আমি যদি নার্সিং হয়ে পাঁচটা ডিপার্টমেন্টে তারা ক্যাটাগরিতে ভাগ করছেন, এই ভাগ করার পর পাঁচটা ডিপার্টমেন্টে যদি আমি বা একটা বেকার যদি সেখানে তার চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য তারা form fill up করেন, সেখানে পার ক্যান্ডিডেটকে 200 টাকা করে দিতে হবে। তাহলে একটা ক্যান্ডিডেট পাঁচ জায়গায় form fill up করলে তাকে 200 টাকা করে 1000 টাকা দিতে হচ্ছে। তো আমি তো চাকরি যদিও পাই, একটাতে পাবো, পাঁচটাতে পাবো না, আবার নাও পেতে পারি আমি সেখানে চাকরি। তাহলে এই যে বেকারদের সঙ্গে প্রতারণার মাধ্যমে, এই যে অসহায় বেকারদের কাছ থেকে, তাদের কাছ থেকে যে টাকা নিয়ে যাচ্ছে, এই বেকাররা কোথা থেকে টাকা আনে? তার পরিবারের কাছ থেকে, মার কাছে, বাবার কাছে টাকা চাইছেন, সেখানে টাকা দেওয়া হচ্ছে এবং তার প্রিপারেশনের জন্য টাকা খরচ হচ্ছে, তার জন্য প্রিপারেশন দিতে হচ্ছে। যখন সে চাকরিটা পায় না, বাড়িতে কথা শুনতে হয় তাকে যে তোকে টাকা দিলাম, টাকা দিয়ে form fill up করলি, চাকরির জন্য পড়াশোনা করলি, কিন্তু চাকরিটা পেলি না। এই যে বেকাররা যে একটা অপমান বোধ করেন, তারা কথা শুনতে হয় তাদের কাছ থেকে যে টাকা দিয়ে হেল্প করার পরেও পরিবার তাকে দিচ্ছেন, তারপরে বেকাররা পাচ্ছেন না, তাদেরকে কথা শুনতে হয়। আমরা মনে করি এই সরকার সম্পূর্ণভাবে একটা বেকারদের সঙ্গে প্রতারণা করছেন। তাই এই সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি যে শ্বেতপত্র তালিকা প্রকাশ করুন। আর দ্বিতীয় দাবি আমাদের যুব কংগ্রেসের, এখন থেকে রাজ্য সরকার যতগুলো ইন্টারভিউর জন্য কল করবেন, যতগুলো ইন্টারভিউর বিজ্ঞপ্তি দিবেন, এ রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেই ইন্টারভিউতে বসবেন, সেখানে সরকার যাতে তাদের কাছ থেকে কোনো রকমের ফি আদায় না করেন। ফি মুক্ত ইন্টারভিউ নিতে হবে আমাদের রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের কাছ থেকে। এটা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। এটাই বলার জন্য আজকে আপনাদেরকে সাংবাদিক সম্মেলনে আমরা ডেকেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করতে পারেন। এবং আপনাদের কাছে একটা কথা বলি, মানে এই কথাটা এমন হচ্ছে, এই যে আমরা বারবার বলছিলাম না যে নার্সিং নিয়ে, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ওই যে একটা বাংলায় প্রবাদ আছে না, যে ভাত দেওয়ার মুরুদ নেই, কিল মারার গোসাই আর কি। এই যে বেকারদের সঙ্গে যে প্রতারণা করছেন, এই যে বেকারদের সঙ্গে প্রতারণা বিভিন্ন দপ্তরের নামে। আপনাদের আরেকটা প্রশ্ন আমরা ভুলে গিয়েছি, সেটা তুলে ধরছি 1 মিনিটের মধ্যে। এই যে state cooperative bank, সেখানে এক্সাম নেওয়া হলো, এ রাজ্যের একটি যুবক মারা গেল, তার মৃত্যু হলো, সরকার বলছেন স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হবে। বর্তমান দেখলাম স্টেট কোঅপারেটিভ বলছে সেখানে নাকি পরীক্ষার মধ্যে স্বচ্ছতা ছিল না, আবার নাকি পুনরায় নেওয়া হবে। Same jail police, সেম আপনার ফায়ার ব্রিগেডে পরীক্ষা নেওয়ার পর সেখানে বলছেন অবৈধভাবে সেখানে পরীক্ষা নেওয়া হয়েছে। আরে, পরীক্ষাটা নিল কে? রাজ্যে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার, পরীক্ষা আপনারা নিচ্ছেন, বিজ্ঞপ্তি আপনারা দিচ্ছেন। 2019 সালে জিআরএস এর ইন্টারভিউ নেওয়া হলো, 2025 সাল শেষের দিকে চলছে, এখন অবধি চাকরি দেওয়া হয়নি। এখনো পর্যন্ত এসটিজিটি 2022 সালে পরীক্ষা নেওয়া হয়েছে, এখনো এসটিজিটি চাকরি ছাড়া হচ্ছে না। বলছেন অবৈধভাবে নাকি পরীক্ষা নেওয়া হচ্ছে, কোর্টে মামলা চলছে। আরে, সরকার আপনাদের, মামলার মীমাংসা আপনারা করুন। কেন বেকারদেরকে সেখানে হেনস্থার শিকার হতে হবে? কেন বেকারদের জীবন থেকে 2 বছর, 3 বছর, 4 বছর করে তার জীবন থেকে, তার চাকরির জীবন থেকে চলে যাবে? তার দায়ভার কি রাজ্য বিজেপি সরকার নেবেন, মুখ্যমন্ত্রী নেবেন কিনা? এই প্রশ্নগুলো আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাখছি। ধন্যবাদ সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে যুব কংগ্রেসের ডাকে আজকের এই সাংবাদিক সম্মেলনে সাড়া দিয়ে আসার জন্য।